মালদার কাণ্ড শোরগোল ফেলে দিয়েছে তৃণমূল বিজেপির কর্মী সমর্থকদের মধ্যে। গোটা রাজ্যের তৃণমূল কর্মী এবং বিজেপি কর্মীদের মধ্যে কার্যত শোরগোল ফেলে দিয়েছে মালদার এই ঘটনা। তৃণমূল কংগ্রেস কর্মীর স্ত্রী পালালো বিজেপি নেতার সঙ্গে। বিজেপি নেতা কার্যত তৃণমূল কংগ্রেসের কর্মীর বাড়ি থেকে তার স্ত্রীকে নিয়ে একেবারে পালিয়ে গেল। তৃণমূল কংগ্রেস কর্মীর ঘরে কার্যত ভাঙন ধরিয়ে দিল বিজেপি নেতা। এই ঘটনায় কার্যত শোরগোল পড়ে গিয়েছে গোটা রাজ্যের তৃণমূল এবং বিজেপির সমর্থকদের মধ্যে।
আমার বউ, মানে আমার বউ এই বিজেপি নেতার সাথে পালিয়ে গেছে।
এ ঘটনা মালদার। আসলে তৃণমূল কর্মীর বাড়ির ঢিলছোড়া দূরত্বে বিজেপির দলীয় কার্যালয়। স্থানীয় বিজেপি নেতার সঙ্গে ওই তৃণমূল কর্মীর স্ত্রীর আলাপ হয়েছিল, কথাবার্তাও চলতো দুজনের। দিন কয়েক আগে তৃণমূল কর্মীর স্ত্রী বাড়ি থেকে উধাও হয়ে যান। এদিকে উধাও হয়ে যান বিজেপি নেতাও। কিন্তু কোথায় গেলেন দুজনে? খোঁজ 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 করতে করতে জানা যায় দুজনে একসঙ্গেই পালিয়েছেন। আর তারপর থেকে শোরগোল পড়ে গিয়েছে মালদার হরিশ্চন্দ্রপুরে। কিন্তু এই তৃণমূল কর্মীর নাম কি আর এই বিজেপির নেতারই বা নাম কি? আসলে এই তৃণমূল কর্মী শতদল রায়ের সঙ্গে জবা রায়ের বিয়ে হয় বেশ কয়েক বছর আগে। তাদের পরিবারের সন্তানও রয়েছে। এদিকে বিজেপি নেতা কমল দাসও এক সন্তানের বাবা। দুজনের মধ্যে সম্পর্ক, আর সেখান থেকেই এই পালিয়ে যাওয়ার ভাবনা। দুশ্চিন্তায় দিন কাটছে দুই পরিবারের। আর এই ঘটনার পর কেউ কেউ বলছেন মজা করে, জোড়া ফুলের আকর্ষণে এগিয়ে এলো পদ্ম। আবার কেউ কেউ মজা করে এটাও বলছেন, ছিল সবুজ, হলো গেরুয়া।
ব্যস্ত হলাম যে আমার বউ, মানে আমার বউ এই বিজেপি নেতার সাথে পালিয়ে গেছে। আজকে জানতে পারলাম, তাই জন্য আমি থানাতে এসেছি। দিন আগে নিখোঁজ হয়ে গেছে, নিখোঁজ ডায়েরি করেছিলাম। আজকে জানলাম যে বিজেপি নেতার সাথে পালিয়ে গেছে। বিজেপির নেতার নাম হচ্ছে জীবন দাস, পিপলা স্ট্যান্ডে। এটা তো আমি জানতে পারিনি কোনো দিন। আর হঠাৎ করে এরকম জানতে পারলাম যে, খোঁজ খবর নিয়ে জানতে পারলাম যে বিজেপির নেতার সাথে পালিয়ে গেছে। না, আমি সেরকম বুঝতে পারিনি। যেরকম কাজে যাই সেরকম কাজ থেকে আসি, সেরকম সব, মানে সব স্বাভাবিক ছিল, বোঝা যায়নি। কিন্তু জীবন দাস আমাদের ওখানে বিজেপি পার্টি অফিস আছে, ওখানে মাঝে পক্ষে আসতো। বাড়ির পাশে বিজেপি পার্টি অফিস 500 মিটার, 550 মিটার দূরেই হবে। সেখান থেকে আমার মনে হচ্ছে সেখান থেকে প্রেম হয়ে গেছিলো। আমার একটা ছেলে, একটা মেয়ে। আমার ছেলের বয়স 9 বছর আর মেয়েটার বয়স 5 বছর। এখন কোথায় যাবো আর কী করবো আমি? আমি চাইছি কোনো একটা স্পেস হোক, মানে তাকে নিয়ে আসায়। আমার সন্তান কাঁদছে, থাকতে চাইছে না, আমার মেয়েটা থাকতে পারছে না। তার জন্য একটা আমি কোনো উচিত শিক্ষা চাইছি তার অভিযোগের জীবন দাসের নামে। আমি তৃণমূল পার্টি করি, সক্রিয় তৃণমূল করি, তৃণমূলের কর্মী আমি, টোটো চালক। পুলিশ বলছে যে খোঁজ খবর নিচ্ছে। আমি চাইছি এর ন্যায্য বিচার হোক, মানে তাকে নিয়ে আসা হোক, ধরার যা শাস্তি দেওয়া হোক।